হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আমরা কিন্তু অলরেডি শাটারিং খুলে দিয়েছি। আমাদের যে সিঁড়িঘর আছে সিঁড়িঘরটা গাঁথুনি করা হচ্ছে এবং এই বিল্ডিংয়ে যে গাঁথুনি করতে ইট, সিমেন্ট, বালি কতটুকু লাগবে, যারা এরকম বাড়ি করেছেন বা ছাদ দিয়ে রেখেছেন তাদের জন্য এই ভিডিওটা খুব সুন্দর হবে বা তাদের একটা ধারণা আসবে যে আমাদের যে এখানে কিন্তু বিল্ডিংটা প্রায় কান্নিস সহ তেরোশো স্কোয়ার ফিট, আমাদের নিচে প্রায় বারোশো স্কোয়ার ফিটের মতো গাঁথুনি করা হবে এবং চারিদিকে কান্নিস টান্নিস সহ তেরোশো স্কোয়ার ফিটটা ছাদটা আছে। তা যারা এরকম বারোশো বা তেরোশো স্কোয়ার ফিট ছাদ দিয়ে রাখছেন, হয়তো বা গাঁথুনি করবেন, আপনারা কত টাকা নিয়ে বাজেট নিয়ে লাগবেন সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এখানে ইট, সিমেন্ট, বালি, রড কতটুকু লাগবে এবং এই মালামাল বিষয়ে আপনার কত টাকা খরচ হবে সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখায় আমাদের ওই পাশে দুইটা রুম আছে, এটা পূর্ব সাইড আর এটা হচ্ছে উত্তর সাইড। এখানে কিচেন আছে, একটা বাথরুম আছে, আর এই পাশে আমাদের একটা রুম আছে, এই পাশে একটা রুম আছে। আর আমি কিন্তু সিঁড়িতে দাঁড়ায় আছি। এই পাশে কিন্তু এখান থেকে দেখেন গাঁথনিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু পুরোটাই ডাইনিং আছে। আর এই পাশে এসে একটা বাথরুম আছে, এই পাশে একটা বাথরুম আছে। আর এখানে যে আমাদের ইটটা লাগবে, ইট কতটুকু লাগবে সেটা আমি আপনাদেরকে বলতেছি। আমাদের এখানে প্রায় সাড়ে সাত থেকে আট হাজার ইটের মতো ইট লাগবে। এখানে চারি সাইডে যেহেতু পাঁচ ইঞ্চি গাঁথুনি, এখানে কোনো দশ ইঞ্চি গাঁথুনি হবে না, এই জন্য আমাদের সাড়ে সাত থেকে আট হাজার ইট লাগবে গাঁথুনি করতে। এই সাড়ে সাত থেকে আট হাজার যদি ইট আপনি কিনেন, এটা আমরা যদি বাজার দরে এখানে আমাদের পৌঁছানি পর্যন্ত প্রায় বারো হাজার টাকা করে পড়বে। আমরা যদি আট হাজারও ধরি তাহলে আমাদের ইটের দাম আসে প্রায় ছিয়ানব্বই হাজার টাকার মতো আমাদের ইটের দাম আসে। আর এই এখানে যে লিলটান হবে, ফলছাদ হবে এবং আমাদের যে শেলফগুলো হবে, যেহেতু দুইটা আমাদের বাথরুম আছে, দুইটা বাথরুমে ফলছাদ হবে এবং একটা কিচেন আছে। এই লিলটান ফলছাদ এখানে কিছু রডের প্রয়োজন আছে, এখানে কিছু সিমেন্টের প্রয়োজন আছে। এই সিমেন্টটা যদি আমরা টোটালি হিসাব করি তাহলে আমাদের সিমেন্টটা প্রায় পঁচাত্তর থেকে আশি বস্তার মতো সিমেন্ট লাগে। এই সিমেন্টটা কিন্তু এখন বাজার দর কম, মানে আমাদের কিছুদিন আগে, এখন থেকে আরও প্রায় পনেরো দিন বিশ দিন আগে আমরা যে সিমেন্টটা এখানে যে ব্যবহার করতেছি, এই সিমেন্টটার দাম ছিল ষাট টাকা বস্তা, মানে পাঁচশো ষাট টাকা বস্তার মতো দাম ছিল। এখন সেই সিমেন্টটা আমাদের পাঁচশো চল্লিশ টাকা দরে আমরা কিনতেছি। আর এই পাঁচশো চল্লিশ টাকা দরে যদি আমরা সিমেন্টটা কিনি তাহলে আমাদের প্রায় আশি বস্তা সিমেন্টের দাম, পঁচাত্তর থেকে আশি বস্তা যে সিমেন্টটা আমাদের লাগবে এখানে প্রায় তেতাল্লিশ হাজার টাকার মতো, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকার মতো দাম আসে। আর এখানে যে লিলটান ফলসাতে যে রডটা লাগবে, রডটা আমাদের সব দশ মিলি রড ব্যবহার হবে, কিছু এইট মিলি লাগবে, আট মিলি, যেটা আমরা রিংয়ের জন্য ব্যবহার করব। আমাদের একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কেজির মতো রড লাগবে। এই রডটা যদি আমরা কেজি দরে হিসাব করে, আমাদের ছিয়ানব্বই টাকা কেজি এখন বাজার দর চলতেছে, ছিয়ানব্বই টাকা কেজি দরে যদি আমরা রডটা কিনি তাহলে আমাদের রডের দাম আসে প্রায় চোদ্দো থেকে প্রায় পনেরো হাজার টাকার মতো। আর এখানে যে বালিটা লাগবে আমাদের কিন্তু প্রায় তিনশো সেফটির মতো বালি লাগবে, দুইশো আশি থেকে তিনশো সেফটির মতো বালি আমাদের এখানে গাঁথুনি করতে লাগবে। সেই বালিটার দাম প্রায় আসে আমাদের, আমরা বালিটা কিন্তু পঁচিশ টাকা সেফটি দরে কিনি বেশিরভাগই। সেই পঁচিশ টাকা সেফটি দরে কিনলে প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মতো আপনার বালির দামটা আসে। সেই ক্ষেত্রে আমরা যে এখানে টোটালি যদি আমরা হিসাব করি তাহলে আমাদের টোটালি আসে প্রায় আমাদের এক লাখ পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকার মতো এখানে খরচ আসে। এক লাখ পঁচপান্ন হাজার, এক লাখ পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকার মতো। এখানে কিছু হয়তো বা কম বেশি হতে পারে বাজার দর অনুযায়ী। আর এখানে আরও কিছু হয়তো খরচ একটু বাড়তি হবে, যেহেতু আমাদের লিলটান ফলসাদ দেওয়ার জন্য এখানে লোহা গুনা পলিথিনের কিছু ব্যাপার আছে। এই হিসাবে যদি আপনারা আরও পাঁচ হাজার টাকা বেশি ধরেন তাহলে আপনার দেখা যাচ্ছে যে এখানে আপনার গাঁথনি করতে যে মালামালটা লাগবে এখানে প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো আপনার মালামাল লাগবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।